আর গাইলো ততদিন যতদিন খাইতে পেরেছে যেদিন সে খাসিনা না চলে গেল ওই দিন বুঝলো আর খাওয়া হবে না হবে না আর পাওয়া হবে না এই উরাও বলেছে আর গাওয়াও হবে না ঠিক না বেঠি এখন আর গাই এখন আর বলে খেলা হবে খেলা হবে বলে এখন আর এখন আর বলে না কেন বলে না কারণ স্বার্থ সে স্বার্থ ছাড়া আপন কাউকে পাবেন না সন্তান বলেন স্ত্রী বলেন মা বলেন বাবা বলেন ভাই বলেন দুনিয়ার পরে কেউই আপন না সবাই আপনার আপনি যতদিন দিবেন ততদিন আপন থাকবে আর দেওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন হুজুরির কাছে যাবে হুজুর গো আসেন আমার আব্বা পড়ে আছে। শুনেছি সুরাইয়াসিন পড়লি নাকি আজরাইলি টুয়ে গই আসে তাড়াতাড়ি করে আসেন আমার আব্বার পাশে বসে একটু সুরাইয়াসিনটা পড়ে দিই ঠিক না বেঠিক আজরাইলকে ডেকে আনার জন্য ইসরা ইয়াসিন পড়ে আপনি মনে করিন না যে অন্য হুজুর আব্বা তো পড়ে দিয়েছ খুব কষ্ট পাচ্ছে এ তো আমরা চাচ্ছি যে আল্লাহ যেন তাড়াতাড়ি করি তুলে নেয় তা আজরাইল আসতে চাচ্ছে না কারণ আমাকে বাড়ি তো টিপি রয়েছে শয়তান আসে তা আজরাইল আসবে কী করে তাই একটু এসে ইয়াসিনটা পড়েন যাতে একটু শয়তান চলে যায় একটু ফেরেস্তা ঢুকার রাস্তাটা হয় কথা কয় না এই ঠিক বললাম না বে ঠিক বললাম তার মানে আপনি যখন দিতে পারবেন না তখন এই সমাজে এই দেশে এই পরিবারে আপনার কোন প্রয়োজন হবে হবে চোখের পলকে তুমি হতে পারো চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমার মাইকে হবে মসজিদের মাইকে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 ঠিক না ঠিক এই গানের গীতিকা জনাব মুহতারাম আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ থেকে এক সপ্তাহ আগে ও পৃথিবীর জমিনে ছিলেন আজ থেকে এক সপ্তাহ আগেও তিনি এই পৃথিবীর বুকে ছিলেন মানুষকে সতর্ক করলেন অব মানুষেরা সনব চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো যে কোনো সময় তোমার ডাক চলে আসতে পারে তোমার এই দুনিয়া ছেড়ে দেওয়া লাগবে এই সাবধান করা মানুষটা আজ এক সপ্তাহ হয়ে গেল চির মতো বিদায় নিয়ে অন্ধকার খবর দেশের বাসিন্দা হয়ে গেছে আমার আমরা সুস্থ জন্য ডাক্তারের কাছে যাই আবার সেই ডাক্তারও যখন রোগগ্রস্ত হয়ে যায় কার কাছে ডাক্তারের রোগ হইলে কোনে যায়। আরে বাবা নাপিত যদি চুল ছাটে তা ওর চুল ছাড়তে গেলে কনে যায়। তাই ওরও তো নাপির কাছে যাওয়া ঠিক না হ্যাঁ তাহলে ওরও কানে জাতি হয় নাপিতির কাছে তো ডাক্তারের রোগ হলে কানে জাতি হয় তার মানে ডাক্তার বাঁচাতে পারে না এক ডাক্তার এক ডাক্তারের কাছে যায় এক হাসপাতালের মালিক আর এক হাসপাতালে চিকিৎসা নেয় ওগো আমার ভাইরা জীবন মৃত্যুর মালিক আল্লাহ আল্লাহ যদি চান তাইলে কেউ আল্লাহ যদি চাই মেরে ফেলতে কেউ বাঁচাতে পারবে না আর আল্লাহ যদি চাই বাঁচাতে পৃথিবীর কোনো মানুষের সক্ষমতা নেই তাকে মেরে ফেলি জীবন মৃত্যুর মালিক কে সিকার করে বলেন কে আল্লাহর নাম নিতে কষ্ট হয় এমন মানুষ অনেকে আছে আমার আল্লাহ বললেন তোমরা আমার জিকির করো আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব আর আমারও আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না কিন্তু আমরা মানুষেরা এত বড় অকৃতজ্ঞ আপেলটা খায় আর বলি কার দোকান থেকে কিনেছো আপেলটা ভালো কার দোকান থেকে কিনে তোর দোকানের জন্য ভালো কথা কয় না এই বলি না বলি না গরুর দুধ খাওয়ার পরে কয় দেশি গরুর দুধ না এজন্য খুব টেস্ট লাগলো হ্যাঁ রে কথা কয় না আমার বাড়ির গরু আজকে আবার গর্ব করে বলেন আমার বাড়ির গরু কিন্তু ওই গরু খাই তো সানি খাই ভুসি আর দুধটা বের করে দেন কে বলেন এই জন্য বলেছেন ফাবি আইয়ে আলা রব্বিকুমার তু খেলে স্বীকার করবে আল্লাহ কত নিয়ামত আমাদের দিলে ওগো আমার ভাইরা আমরা নিয়ামত খাই কিন্তু না শুকুরি করি অকৃতজ্ঞ থাকি অথচ একটু যদি চিন্তা করেন বাড়িতে থাকা কুকুরটাও এত অকৃতজ্ঞ না আমার ভাইজান কুকুর পুষেছে গেয়াস ভাই তাই তো আমার গেয়াস হয় কুত্তা পুষেছে ওই কুত্তার জন্য সোগা সাথে স্পেশালি बिरানি পোলাও এনে খাওয়ায় নাকি কথা কই না খাওয়ায় যে কুকুর পোষে সে কখনো পোলাও বিরানি খাওয়াই না বরং বাড়িতে উৎসিষ্ট থাকা মুরগির হাড় গরুর হাড় যা খাইতে আর পারে নাই যতটুকু পারিলো সাবাইলো যেইটুকু আর সাবাই নেটওয়ার্কের মধ্যে নিতে পারিনি ওইটা বাইরে দিয়েছে কথা কয় না ঠিক না বেটি ঠিক যতটুকু চাবানো যায় ততটুকু চেষ্টা চালাইছে যেটুকু আর পারেনি ওইটুকু রেখে দিয়েছে কুত্তার জন্য এই কুত্তা ওই বাড়ি খেয়ে

পরে উনি বুঝতে পেরিয়েছে বাড়িতে লোক এসেছে তো আমার গ্যাস ভাই এসে দরজা খুলি দেখে আমি তো তারপরে কুকুরি তুই আসবি কেন আমার বালিকে ডিস্টার্ব করতে আসিস ও তখন গ্যাস ভাই বলছে যাই থাক কুত্তা বলতে পেরিস আমার ভুল হয়ে গেছে বোঝে না বোঝে না এরপরে আর কুকুর একবারও কি বলে যে তুই কি বলে বরং কুকুর কি করে ভুল হয়ে যাওয়ার কারণে বারবার দুটি পা সামনে মাটিতে আশ্রয় আর বলে ভুল গেছে আবার ভুল হয়ে গেছে বলে না বলে না এটা মালিকের কারণ কি খাইলো কিছু হা কিছু সৃষ্ট কিছু বাদ দেওয়া খাবার তারপরে গিয়ার ভাই পায়খানা করে ও খাইছে খায় না খায় না ও খায় এইগুলো খেয়ে গু ছাই ভস্য এইগুলো খেয়ে সারাটা রাত গেটে বসে পাহারা দেয় বাড়ি যদি চোর ঢোকে আমারে না হয় চিনলো যদি চোর হয় আর মালিক যদি বোঝে যে এটা চোর অমনি দৌড়ে যে লাঠি আনতে যায় ও মালিক লাঠি আনার আগে কুকুরও ধরে নিয়ে বাগানে চলে যায় ঠিক না বে কারণ ও বোঝে যে আমি আজকে রাইট কাজ করেছি এই চোর তুই কোথা থেকে আসিস আজকে খেলা হবে ঠিক না বে কোথায় গেল এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে পকরুলের বাসায় গিয়ে ঠিক না বে ঠিক পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালা তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকার ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশে রে ভন্ড মন্ড লাগে ঠিক না बैठे যারা ঠিক বললেন তারা বুঝলাম আমা দের গো আর যারা ঠিক পাবে না বোঝা যাবে ঠিক না বেঠে আইন মন্ত্রী আটকে গেল আইন হেরি ফাঁকে দাড়ি সারা দরবেশের রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা কলকের অলক গা পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের দান কোথায় গেল বলা স্বামী মুসলমান কথা কয় না খেলা হবে আসো খেলবো মনে আছে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হাজরত বলা মুসলমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইতে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না ফাঁকা ফাঁকা লাগে আগে চেয়ারের ডানে বামে মনকার নেকির নাকির গ্রামীণ কাতিবির বসে থাকতো হুজুর ডাইনে বলেন আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন আবার আর একজন পিছনতে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন আবার সামনেতে একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক মানে গুতির শেষ নেই গুতা গুতি ছিল না ছিল না এখন কি আর সেই গুতি আছে গুতাগুতি নাই কিন্তু মনে করা যাবে না যারা বলছে স্বাধীনতা অর্জিত হয়ে গেছে আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই বরং কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে এখনো বাংলার জমিনে স্বাধীনতা আসে কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করা ছাড়া স্বাধীনতা আসবে না ঠিক না এখনো যদি ধর্ষণ করে এখনো যদি জেনা করে বিচার করে চুরি করে ডাকাতি করে চিন্তায় করে হত্যা করে আল্লাহর আইন দিয়ে কি বিচার ভাই হয়

এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো পৃথিবী থেকে বিদায় করা হলো এখনো সাইফুল ইসলাম স্ত্রী আমার আমার এই বয়সে বয়সে অল্প কেন করে দেওয়া হলো কেন আমার স্বামীকে কেড়ে নেওয়া হলো ওগো আমার ভাইয়েরা আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন কায়েম থাকতো হত্যার বদলে আল্লাহর শাস্তিটা কি আল্লাহর শাস্তি কি বেডা বলতে কষ্ট হয় কারণ আপনাদের অনেকেই আছে যদি কই যে না শাস্তি কি কবে কি ও ভাবির বেড়া ভেঙতে গেছে আছে না নাই ওরে পরেজ গার আল্লাহ আল্লাহ সামনের কাতারে বসে হ্যাঁ ভাবি ভাই থাকে বিদেশে ও রায় তিনটের সময় তার জম পর থেকে ভাবির কাছে ভাবির দেখিতে উল্টো পাল্টা তো গ্রামের লোক টের পেয়েছে ঘরে বেড়া এসে কিডারে সিজদাই করিলে ট্রেনি তুলি আছে ভাই আমি কেবল ওইটি তা হাজার সাথে দাঁড়ালাম সিঁচদার তে ট্রেনি তুললে তো মানুষ না আমি তো ভালো মানুষ ভাই তবে আছে তুই তো ভালো মানুষ আমরাও বিশ্বাস করি